হাই এভরিওয়ান, নতুন একটা hairstyle এর ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে হেয়ারটাকে কিন্তু আগে ক্রিম্পিং করে নেবে। কিভাবে ক্রিম্পিং করবে, যে মানে যতটুকু তুমি hairstyle করবে ঠিক ততটুকুই হেয়ার মানে হেয়ারে ক্রিম্পিং করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে হেয়ারটাকে আমি তিনটে পার্টে ভাগ করে নিয়েছি, সামনে ফ্রন্টে আর মিডলে যেখানে আমি পাফ করবো আর পেছনে যেখানে আমি পনিটেল করছি, যেটা তোমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছ। তারপর কি করতে হবে, একটা ছোট গার্ডারের মধ্যে দুটো দু সাইডে দুটো বব পিন নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর ফার্স্টে একটা বব পিনকে আটকে দিয়ে তারপর পেঁচিয়ে আর একটা বব পিন হেয়ারের মধ্যে আটকে দেবে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পেলে। তাহলে কি হবে, যখন ক্লায়েন্টের যদি অনেক লম্বা হেয়ার হয় ক্লায়েন্টের, তখন যখন ক্লায়েন্ট হেয়ারটাকে খুলবে তখন মিডিল থেকে কাঁচি দিয়ে কেটে দিলেও কিন্তু ইজিলি খোলাটা খুব সহজ হয়ে যাবে, বা তার বাইরেও কিন্তু ক্লায়েন্ট চাইলে পরে এমনিও খুলে ফেলতে পারে। তারপর হচ্ছে পাফ করা, ভালো করে পাফ করতে হবে। দেখো ফার্স্টে কিন্তু আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ধরে কিন্তু রুট পর্যন্ত ভালো করে একটা টাইট ব্যাক কমিং করে নিচ্ছি। এখানে কিন্তু ব্যাক কমিং যদি খুব ভালো হয় তাহলে পরে কিন্তু পাফ মানে যেটা ব্যাক কমিং যেটা সবাই hairstyle এ ভয় পায় সেরকম কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই। আর যেটা আমি হেয়ার স্প্রেটা ইউজ করছি দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমি অনেকটা দূর থেকে হেয়ার স্প্রেটা করছি। দেখতে পেলে যদি কাছ থেকে করি হেয়ার স্প্রেটা তাহলে কিন্তু দেখতে পাচ্ছ তো শুকোতে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে, কিন্তু স্প্রেটা যদি আমরা দূর থেকে স্প্রে করি তাহলে কি হবে, তাহলে কিন্তু একটু ফু দেবো মুখে, তাহলে ইজিলিভাবে তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে হেয়ার সেটিং স্প্রেটা। তো দেখো ভালো করে কিন্তু আমার ব্যাক কমিং করা হয়ে গেছে। সামনে যে হেয়ারটা ছিল সেটা কিন্তু আমি ব্যাক কমিং করিনি। এবার কিন্তু হাতের মাঝখানে কিন্তু হেয়ারগুলো সবগুলো রেখে দিয়েছি। যেখানে মনে হচ্ছে আমার হেয়ারটা একটু বসে আছে সেখানে কিন্তু টেলকমের সাহায্যে কিন্তু ভেতরটা দিয়ে একটু ফাঁপিয়ে দিচ্ছি। এটা তোমরা করতে পারো সহজে। তারপর সাইডে ওটা কিন্তু ভালো করে আমি বব পিন দিয়ে সেট করে নিয়েছি। সেট করার কিন্তু ভিডিওটা আমি আমার পেজে অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে আগের ভিডিওটা চেক করে একটু দেখে নিও, ঠিক আছে। তারপর কিন্তু আর আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু নেক্সট ব্রাইডাল কলকা আর hairstyle এর ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। যারা চাইছো অলরেডি বুকিং করে নিতে পারো স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তারপর হচ্ছে সাইডেরটা দেখতে পেলে আমরা সাইডে ব্যাক কমিংটা করে নিয়েছি। তুমি যেরকম কিন্তু কর মানে তুমি যেরকম চাইছো মানে হেয়ারটাকে যেমন রাখতে ব্রাইডে, সবার তো সব রকম ফেসে মানায় না, সেটা তোমাকে একটু ভালো করে দেখে নিতে হবে, মানে কার ফেসে কেমন ভালো লাগছে, তারপর কিন্তু হেয়ার মানে ব্যাক কমিংটা সেইভাবে অনুযায়ী করবে। তো ফার্স্টে কিন্তু কি করলে যে করলাম যে সেটা হচ্ছে যে আমি ব্যাক কমিংটা ভালো করে করে নেওয়ার পর লাইন্স করেছি। এখানে আমি পাফে কোনো লাইন্স করি, লাইন্সটা কীভাবে করলাম, ছ নম্বর যে ইউপিনগুলো হয় ইউপিনের সাহায্যে কিন্তু লাইন্সটা করে নিয়েছি। একটু সাইন স্প্রে দিয়েছি, একটু কিন্তু পাফে যে সেটিং স্প্রে হয় সেটা দিয়েছি, তাহলে খুব সহজভাবে কী হবে লাইন্সগুলো কিন্তু সেট হয়ে যাবে। তারপর পেছনে কিন্তু কি করেছি, বানটাকে দেখো আমি দেখাচ্ছি, এখানে ইউপিনটাকে একটা মানে সেলাইয়ের মতো সুচ সুতো দিয়ে সেলাই করার মতো এরকম করে ভরে দেবে, তাহলে কী হবে বানটা কিন্তু টাইট হয়ে যাবে হেয়ারের সাথে, অনেক কিন্তু ক্লিপ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তারপর এইটা কিন্তু খুব সহজ একটা hairstyle, সেটা ব্রাইডের ক্ষেত্রে আমাদের কিন্তু খুব চটজলদি হয়ে যায়। যতটাই ব্রাইডের হেয়ার লম্বা হোক না কেন আমাদের কিন্তু কোনো প্রবলেম হয় না। তারপর ব্রাইডের মাথাটা একটু নিচু করতে বলবে বা ক্লায়েন্টের মাথাটা নিচু করার পর তোমরা কি করবে, হেয়ারটাকে ভালো করে একটু চারিদিকে ছড়িয়ে নিবে। ছড়িয়ে নেওয়ার পর একটা গার্ডার দিয়ে ওটাকে আটকে নিবে। তারপর সাইডে যে চুলগুলো আমি রোল করে মানে গুঁজে দিয়েছি সেটা চাইলে পরে তোমরা কিন্তু বেনুনি করতে পারো, দু সাইড থেকে বেনুনি করে রোল করে দিতে পারো। কিন্তু কি হয়, রিয়েল ক্লায়েন্ট যখন আমরা করতে যাই তখন আমাদের হাতে এতটা একদম সময় থাকে না। এখানে আমি রোজ দিয়ে সাজিয়ে দিয়েছি। আমি রোজ এনেছিলাম মোটামুটি কুড়ি পঁচিশটা মতো, কিন্তু তাতে কিন্তু হেয়ারটা কভার হয়নি। আর এখন কিন্তু অতিরিক্ত গরম, তো এই গরমে কিন্তু ফুল মার্কেটে কিন্তু ফুল কিন্তু আমি পাইনি, তার জন্য যে কটা পেরেছি সেইটুকু দিয়ে আমি ডেকোরেশন করেছি। তো দেখো মুকুটটা আমি পরিয়ে দিয়েছি। আমি কিন্তু স্টুডেন্টদের দেখাচ্ছিলাম মানে খুব সহজে কিভাবে রিয়েল ক্লায়েন্টকে হেয়ারটা করা যাবে। তো মধ্যে যে বানটা সেটা আমি ফাঁকা রেখেছি, আর যেই হেয়ার মানে ফ্লাওয়ারগুলো আমার কাছে ছিল সেটা দিয়ে কিন্তু পুরোটা কভার করে দিয়েছি। হেয়ারটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, সামনে যে ফ্রন্টে যে হেয়ারটা রেখেছিলাম ওর ফেসে কিন্তু এসটা একদম মানাচ্ছিল না, তো তার জন্য আমি এখানে ছোট যে একদম যে ম্যাগি যে টং হয় সেটা দিয়ে কিন্তু টং মানে কার্লস করে দিয়েছি। আর হ্যাঁ, হেয়ারটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যারা কিন্তু নেক্সট ব্যাচে আমরা জয়েন করতে চাইছো মেকআপ hairstyle বা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারো। আর আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পুরো জায়গাতে কিন্তু বুকিং নিয়ে নিই, সেটাতে কোনো অসুবিধা নেই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।